আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাই দিয়ে অসম্ভব মজাদার একটা পুডিং। চলুন দেখি এটা বানাতে কী কী লাগতেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমন অসাধারণ, আর বানানো একেবারেই সহজ। এখানে আমি একটা বক্সের মধ্যে দুই চামচের মতন চিনি নিয়ে নিলাম। এটাকে এখন জাল দিয়ে এটা ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। আমি বক্সের মধ্যে সরাসরি করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো পাতিলে করে নিতে পারেন। তা আমি বক্সে যেতে দিব সেজন্য আর অন্য কোনো কিছু তো করিনি, বক্সের মধ্যেই করে রেখে দিলাম। তো ক্যারামেলটা যখন ঠান্ডা হবে তখন এটা আমি পুডিংটা বানিয়ে নেব। আর যেহেতু সেমাই দিয়ে আমি পুডিং বানাবো সেই জন্য সেমাইটাকে আমি আগে থেকে একটু ভাজি করে নেব। এখানে আমি এক কাপ সেমাই নিয়ে নিছি। তো আপনারা চাইলে ঘি দিয়েও ভাজি করে নিতে পারেন, আমি তেলের মধ্যে ভাজি করে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার তরল দুধ। তো এটা আপনারা জাল করেও নিতে পারেন, আমি জাল করে নিয়ে সরাসরি তরল দুধটা একটু ঠান্ডা করে নিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতন চিনি আর তিনটা ডিম দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নেব। চিনি আর দুধ ডিম ভালোভাবে মিক্স একদম ফেটে একসাথ করে নিব, চিনিটা যাতে কোনোভাবে দানা দানা না থাকে। তো এখানে আমি যে পুডিংয়ের জন্য বক্সের মধ্যে রেডি করে রেখেছিলাম ক্যারামেলটা, সেই বক্সে এখন সেমাইটাও দিয়ে দিচ্ছি। তো সেমাইটা দেওয়ার পরে এখন আমি যে পুডিংয়ের জন্য দুধ ডিম রেডি করছি সেটা সেমাইয়ের উপর ঢেলে দিব। সত্যি কথা বলতে এই পুডিংটা একেবারেই সহজ বানানো, একদম ইজি। যে কেউ বাসায় যদি কোনো মেহমান বা আত্মীয় স্বজন আছে সেক্ষেত্রে বানিয়ে এটা দেওয়া যাবে। এখানে আমি একটা পাতিল একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি আর কিছু পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতন আমি এটাকে ভালো করে জাল করে নেব। এই পুডিংটা হতে আসলে বেশি সময় লাগে না, একদম খুব সহজেই পুডিংটা হয়ে যায়। এখন পুডিংটা বিশ পঁচিশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি নিচে রাখবো এক ঘন্টার মতন, ঠান্ডা করবো, তারপরে ফ্রিজে রেখে দেবো আর এক ঘন্টা। তো দুই ঘন্টা সর্বোচ্চ রেখে আমি এটাকে এখন একটা প্লেটে উঠিয়ে দেখাবো। আর পুডিং হলো সবচেয়ে ঠান্ডা খেতে ভালো লাগে, গরম গরম পুডিংটা যদি উঠাতে যান সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, তো গরম গরম উঠাতে যাবেন না। এখন আমি একটা প্লেটে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে আর একদম ইজি বানানো এটা। আর বাচ্চারা খুবই পছন্দ করে এই ধরনের খাবারগুলো। বাচ্চা বলেন, বাসা যে কোনো মেহমান আপ্যায়নে বলেন, এটা বানিয়ে যদি ফ্রিজে রেখে দেন, গরম থেকে এসে যদি কাউকে দেন খেয়ে সেও খুশি হয়ে যাবে, একদম অসাধারণ খেতে। আর এই ধরনের খাবারগুলো বিশেষ করে বাচ্চাদেরকে বেশি খাওয়ানো উচিত, কারণ তারা অনেক সময় দেখা যায় যে দুধ খেতে চায় না, ডিম খেতে চায় না। তো এগুলা আমাদের ঘরে অনেক সময় থাকে। এই অল্প অল্প উপকরণ দিয়ে এই ধরনের ছোটোখাটো জিনিস বানিয়ে যদি আমরা বাচ্চাদেরকে দিই না বা স্কুলের টিফিনে দিই, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি খেয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কী সুন্দর হয়েছে আর এত মজার হয়েছে সত্যি কথা। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার একটা পুডিং সেমাই দিয়ে বানানো, অসম্ভব।